আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যারা দেশে আছেন বা দেশের বাহিরে আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আগামী বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে নির্বাচন। তো আমি যেহেতু পরামর্শমূলক ভিডিও তৈরি করি, তো ভাবলাম যে এই ব্যাপারেও আমি অধম আপনাদেরকে কিছু পরামর্শ দিব। ভয় নাই, আমি কোনো ভোট চাইতে আসিনি আপনাদের কাছে, কারণ আমি নিজেও যেহেতু রাজনীতি করি না, তো রাজনীতিতে কোনো ব্যক্তি, হ্যাঁ আমার পছন্দের প্রার্থী কেউ থাকতেই পারে, তবে আমি সরাসরি কারো ভোট চাইবো না, because আমি রাজনীতি করি না। তবে আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো, আমি কয়েকটি বিষয় আপনাদেরকে বলবো। সর্বপ্রথম বলবো যে আপনারা আপনাদের যাকে খুশি ভোট দিবেন, এটা তো আপনার ব্যক্তি স্বাধীনতা, কিন্তু আমি একটু বাড়িয়ে বলবো, এটা হলো যে আপনি অবশ্যই যোগ্য প্রার্থী থেকে ভোট দিবেন। যোগ্য একজন প্রার্থী দেখে আপনি ভোট দিবেন। যেই আপনি আগে চিন্তা করবেন, ভাববেন, প্রয়োজনে আপনি পরামর্শ করবেন যারা বুঝে ব্যাপারে তাদের সঙ্গে, যে ভাই আমি যে একটা ভোট দিব, এই ভোটটা আমি কাকে দিব। আপনি জানেন আপনার ভোট পাওয়ার পরে যদি একজন নেতা ক্ষমতায় গিয়ে কোনো দুর্নীতি করে, কোনো অন্যায় কাজ করে, তো এর একটা গুনাহের ভাগ আপনাকে নিতে হবে। আপনি চাইলেও নিতে হবে, আপনি না চাইলেও নিতে হবে। আর আপনি একটা ভোট দেওয়ার পরে আপনার ভোট নিয়ে যদি একজন নেতা ভালো কাজ করে, দেশের উন্নয়নের কাজ করে, মানুষের সেবা করে, হ্যাঁ ইসলামকে প্রমোট করে, হ্যাঁ দ্বীনের জন্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডাকে, এক কথায় মানে সব, তাহলে এর একটা সোয়াবও আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। এ কথা কিন্তু আমাদের দেশে ওলামা একরামের কথা। তো আমি বলবো যে আপনার প্রথম ভোট আপনি ছেলে হন, মেয়ে হন, মা হন, বোন হন, আপনি যোগ্য একজন প্রার্থী দেখে আপনি ভোট দিবেন। যে ব্যক্তি ন্যায়ের পক্ষে থাকবে, যে ব্যক্তি মানুষের দরদ বুঝে, যে ব্যক্তি মানুষের সুখে হাসবে, যে ব্যক্তি জনগণের দুঃখে কাঁদবে, যে ব্যক্তি জনগণকে না খাওয়াইয়া এরপরে সরকার থেকে যে জিনিসগুলো পাবে এগুলো নিজের ঘরের ভিতরে রাখবে না, লুটপাট করবে না, অন্যায় করবে না, চাঁদাবাজি করবে না, এরকম একজন প্রার্থী দেখে আপনি ভোট দিবেন। আমার এই কথাগুলো সারা বাংলাদেশের প্রত্যেকটি ভোটার আপনারা যারা আছেন সকলের কাছে আমার এই পরামর্শগুলো। এখানে আমি আরেকটু কথা অ্যাড করতে চাই, বিশেষ করে আমার জেলা যেহেতু বাগেরহাট, বাগেরহাটের যদি কেউ আজকের এই ভিডিও দেখে থাকেন, আমি আমার বাগেরহাট জেলার সকল ভোটারদেরকে বলবো যে বাগেরহাটে খবরদার ভাই, নেতা চিনতে কিন্তু ভুল করবেন না। যোগ্য প্রার্থীকে, যোগ্য নেতাকে, এ কোন মার্কা কোন দল করে আমি এটা বুঝি না, এত কিছু আমার বোঝার প্রয়োজনও নাই, তবে যোগ্য একজন প্রার্থীকে অবশ্যই সিলটা মেরে দিয়েন। যদি যোগ্য একজন প্রার্থী বাগেরহাটে আসে, সারা বাংলাদেশে আসে, তাহলে তারা দেশের জন্য কাজ করবে। আমরা দোয়া করি যে রব্বুল আলামিন যে যে জায়গা থেকে যারা নির্বাচন করার জন্য মনোনয়ন পেয়েছে, যারা দাঁড়িয়েছে। তো এর ভিতরে যে যা যে নির্বাচিত হলে ভালো হয়, দেশের জন্য ভালো হয়, তুমি তাকে তার হাতে ক্ষমতার চাবিটা দিয়ে দিও। শুধুমাত্র এই নির্বাচন না, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে সংসদ পর্যন্ত আমরা ভালো মানুষ দেখতে চাই। আর কিছু বলার নাই, যে বুঝে সে নয়তে বুঝে, যে বুঝে না সে নিরানব্বইতেও বুঝবে না। কথা ক্লিয়ার। কোনো ব্যক্তির দালালিও করি নাই, কোনো ব্যক্তির প্রশংসাও নাম ধরে করি নাই, আবার কোনো ব্যক্তির কি বদনামও করলাম না। তবে ভোট যোগ্য প্রার্থীকে দেখে দিব ইনশাআল্লাহ। আমার ভোট আমি দিব, যোগ্য প্রার্থী দেখে দিব।